বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে এলাম আরেকটি জেলা থেকে তোমাদের বিজ্ঞপ্তি বেরিয়েছে অঙ্গনওয়াড়ি আইসিডিএস এর। তো এই বিজ্ঞপ্তিটি বেরিয়েছে তোমরা দেখতে পাচ্ছ পশ্চিম বর্ধমানের জামুরিয়া থেকে। তো দেখো তারিখ দিয়ে দিয়েছে উনিশ সাত দু হাজার চব্বিশে, মেমো সংখ্যা, মেমো নম্বর বা স্মারক স্মারক সংখ্যা এখানে দেওয়া আছে। দেখো পদোন্নতির নিয়োগ বিজ্ঞপ্তি, তো অর্থাৎ এটা হচ্ছে তোমাদের অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে কর্মী পদে পদোন্নতির জন্য আবেদন বা বিজ্ঞপ্তি। দেখো কী বলেছে আমরা একটু পড়ে নেবো। এত দ্বারা জানানো যাইতেছে যে জামুরিয়া দুই নম্বর গ্রামীণ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির জন্য কেবলমাত্র জামুরিয়া দুই নম্বর গ্রামীণ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনস্থ যে সকল সহায়িকারা ন্যূনতম পাঁচ বছর নিরবিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কর্মরত তাদের থেকে নিম্নলিখিত শর্তে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এই নিযুক্তি সম্পূর্ণ স্বেচ্ছাসেবক মূল স্বেচ্ছাসেবামূলক এবং যেগুলো বলা থাকে তোমাদের বেতন টেতন যেগুলো বলা, বর্তমানে অঙ্গনওয়াড়ি কর্মীদের চালু ষান্মাসিক ভাতার পরিমাণ হচ্ছে চার হাজার পাঁচশো টাকা এবং অতিরিক্ত ষান্মাসিক ভাতার পরিমাণ চার হাজার পাঁচশো টাকা, এটা দেওয়া আছে। এবার আমরা একটু জেনে নেবো ডিটেলসে। দেখো এখানে কি বলেছে যে মোট শূন্যপদ কতগুলো রয়েছে। দেখো বর্তমানে পদোন্নতির মাধ্যমে অঙ্গনওয়াড়ি কর্মী পদে কর্মীর শূন্যপদের সংখ্যা হচ্ছে সতেরোটি। তাহলে মোট শূন্য অসংরক্ষিত রয়েছে দেখো বারোটি, মোট রয়েছে সতেরোটি শূন্যপদ, তার মধ্যে বারোটি রয়েছে অসংরক্ষিত, তপশিলি জাতিদের রয়েছে পাঁচটা এবং তপশিলি উপজাতিদের এখানে কোনো শূন্যপদ নেই, শূন্য। আচ্ছা এখানে দেখো কী কী বলেছে আমরা একটু পড়ে নেবো। এখানে যেগুলো হয়, শিক্ষাগত যোগ্যতা প্রথমে আসছি। শিক্ষাগত যোগ্যতা তোমাদের কী লাগবে, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তারিখে যে কোনো স্বীকৃত বা ও বৈধ বোর্ড থেকে ন্যূনতম দশম শ্রেণী ক্লাস টেন উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাস তোমাদেরকে হতে হবে। দশম শ্রেণীর উত্তীর্ণ হতে হবে সকল শ্রেণীর মানে সকল শ্রেণীর ক্ষেত্রে, অর্থাৎ সাধারণ, তপশিলি জাতি, তপশিলি উপজাতি প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু মাধ্যমিক পাস হতে হবে। আবেদনপত্রের সাথে সংশ্লিষ্ট বোর্ডের সরকার স্বীকৃতির ও বৈধতার প্রমাণপত্র আবেদনকারীকে অফিসে দাখিল করতে হবে, অর্থাৎ জমা দিতে হবে, মানে তোমার মাধ্যমিক পাস সার্টিফিকেট সেটা তোমাদেরকে লাগবে। দেখো আবেদনকারী কারিণী সরকারি সহায়িকা যদি নিযুক্তির সময় সহায়িকা পদের বিজ্ঞপ্তি প্রকাশের তারিখের তারিখের পরে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকেন তবে তা অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির ক্ষেত্রে কোনো অন্তরায় হবে না। অর্থাৎ পরে কিন্তু উচ্চ উচ্চতর শিক্ষাগত যোগ্যতা যদি থাকে পরে সেটা তোমার জমা দেয় তাহলে সেক্ষেত্রে সেটা ধরা হবে না, তাই বলছে। যে সকল সহায়িকা উনিশ নয় দু হাজার তেরো এর পূর্বে সহায়িকা পদে যোগদান করেছেন এবং সহায়িকা পদ পদে আবেদন করার সময় তারা যদি নিজের দশম শ্রেণী পাস অর্থাৎ ক্লাস টেন বা উচ্চতর শিক্ষাগত যোগ্যতা গোপন করে থাকেন তাহলে পদোন্নতির ক্ষেত্রে তাদের আবেদনটি বিবেচিত হবে না। এবং উনিশ নয় দু হাজার তারিখের উনিশ নয় দু হাজার তেরো তারিখের পরে সরকারি পদে যোগদান করে থাকলে তাদের ক্ষেত্রে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা অর্জন করা করে অর্জন করে থাকলে তা বিবেচিত হবে, সেটা বলেছে। বয়স দেখো কি বলেছে, বয়স তোমাদের ম্যাক্সিমাম উনিশ সাত দু হাজার চব্বিশ তারিখটিকে বিজ্ঞপ্তি প্রকাশের দিন ভিত্তি করে ষাট বছর পর্যন্ত, মানে তোমাদের ষাট বছর পর্যন্ত কিন্তু আবেদন করতে তোমরা পারবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আর কি বলেছে দেখো, স্থায়ী বাসিন্দার শর্ত যেটা বলেছে, কর্মী পদে আবেদনকারিণীকে অবশ্যই জামুরিয়া দুই নম্বর গ্রামীণ আইসিডিএস প্রকল্প এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। অভিজ্ঞতা কি লাগবে? অভিজ্ঞতা এখানে বলেছে উনিশ সাত দু হাজার চব্বিশ তারিখটিকে ভিত্তি করে অভিজ্ঞতা নিরূপণ করা হবে। পরীক্ষা কী হবে? পরীক্ষা যেটা হয় এখানে তোমাদের মোট কিন্তু কর্মী পদে পদোন্নতির পূর্ণমান পঞ্চাশ নম্বরের মোট পরীক্ষা হয়। তার মধ্যে কি হয়, অভিজ্ঞতার জন্য থাকে এখানে দেখো দশ নম্বর, আট বছর বা তার ঊর্ধ্বে নিরবিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কাজ করে থাকলে পাঁচ নম্বর পাবে এবং এগারো বছর বা তার ঊর্ধ্বে নিরবিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কাজ করে থাকলে সেক্ষেত্রে তোমরা দশ নম্বর পেয়ে যাবে। এবং লিখিত পরীক্ষা যেটা হয় সেটা তোমাদের হয় দেখো মোট পঁয়ত্রিশ নম্বরের। প্রত্যেকটা যখন বিজ্ঞপ্তি বেরোয় তখন আমি বলি, তোমরা যদি আগের বিজ্ঞপ্তিগুলো দেখে থাকো বা তাহলেই জানবে। এর মধ্যে দেখো অঙ্ক থাকে দশ নম্বর, ইংরেজি অঙ্ক থাকে দশ নম্বর, ইংরেজি থাকে তোমাদের দেখো দশ নম্বর, অষ্টম শ্রেণী মানের, পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর অবস্থান, সামাজিক অবস্থান এই টপিক থেকে থাকে দশ নম্বর এবং সাধারণ জ্ঞান থেকে থাকে মোট পাঁচ নম্বর এবং তোমাদের মৌখিক পরীক্ষায় মোট পাঁচ নম্বর এখানে থাকে শেষে, ঠিক আছে। তো এইগুলো তোমাদের জন্য, এইগুলোর জন্য তোমাদেরকে বলবো আমাদের চ্যানেলে প্লেলিস্টে চলে যাবে, সেখানে দেখবে প্রত্যেকটা টপিক থেকে ক্লাস আছে, তোমাদের অঙ্কের ক্লাস, ইংরেজির ক্লাস, জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকের উপর ক্লাস এবং দুটো বইও রয়েছে। আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা বইগুলো পারচেস করতে চাইলে যোগাযোগ করতে পারো। এবং প্রত্যেকটা টপিক থেকে ক্লাস আছে এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারও করানো রয়েছে, তোমাদের চ্যানেলে প্লেলিস্টে সব পেয়ে যাবে। যারা প্রিপারেশান করতে চাইছো তারা কিন্তু সেগুলো দেখতে পারো। এবং আর কি রয়েছে দেখো, আমি তোমাদের এই নোটিশটি ভিডিও ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেবো বা আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আছে সেই চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাবে, সেখানে একদম সরাসরি আমি নোটিশটা দিয়ে দেবো। তোমরা আবেদন করার আগে অবশ্যই কিন্তু নোটিশটা একবার পড়ে নেবে, ঠিক আছে। এবং আরেকটু আমরা জিনিস দেখে নেবো, আবেদন করার শর্তাবলী এবং আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ যেটা বিজ্ঞপ্তির সাথে সংযুক্ত আবেদনপত্রের নমুনা অনুযায়ী পূরণ করা আবেদনপত্র জামুরিয়া দুই নম্বর গ্রামীণ সুসংহত সেবা শিশু বিকাশ সেবা প্রকল্পের পোস্ট অফিস জামুরিয়া, জেলা পশ্চিম বর্ধমান কার্যালয়ে উনিশ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে নয় আট দু হাজার চব্বিশ অর্থাৎ নয় আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ছুটির দিন এবং শনি রবিবার ব্যতীত, শনি রবি বাদ দিয়ে ছুটির দিন বাদ দিয়ে বেলা এগারোটা থেকে তিনটের মধ্যে অবধি সিল করা খামে হইতে সিল করা খামে হাতে হাতে জমা দিতে হবে। অর্থাৎ তোমরা নয় আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমরা আবেদন করার যোগ্য হয়ে থাকলে ওই তোমাদের ওই জামুরিয়া শিশু বিকাশ গ্রামীণ সুসংহত শিশু বিকাশ প্রকল্পে গিয়ে সেখানে কিন্তু জমা দিতে হবে। আবেদনপত্রটি অবশ্যই নমুনা অনুযায়ী ছাপানো অর্থাৎ স্বহস্ত লিখিত হতে হবে, মানে নিজের হাতে ফর্মটা ফিল আপ করতে হবে তোমাদের, সেটাই বলেছে। আবেদন আবেদনপত্রের নমুনা শিশু বিকাশ সেবা প্রকল্পের আধিকারিকের প্রকল্প প্রকল্প আধিকারিকের করণে দেখতে পাওয়া যাবে এবং পূর্ণ করা আবেদনপত্রটি অবশ্যই প্রার্থী দ্বারা স্বাক্ষরিত হতে হবে, মানে তোমাদের নিজেদের সই লাগবে। তাহলে যেটা বলেছে তোমাদের সেটা কিন্তু করতে হবে। দেখো আর কি বলেছে আর একটু দেখে নিই আমরা। এখানে এখানে বলেছে যে মুখ বন্ধ করা খামের উপরে যা যা লিখতে হবে, উপরে লিখতে হবে কর্মী পদে পদোন্নতির আবেদনপত্র, এটা উপরে লিখতে হবে। তার নিচে লিখতে হবে বিজ্ঞপ্তির স্মারক সংখ্যা বা তারিখ, যেটা তোমাদের ফর্মের ডান দিকে দেখালাম তারিখ, এবং বাঁ দিকে যেটা স্মারক সংখ্যা দেওয়া ছিল। এছাড়া লিখতে হবে আবেদনকারিনীর নাম, যে কেন্দ্রে সহায়িকা তার নাম এবং নম্বর, এগারো সংখ্যার কোড সংখ্যা যেটা দেওয়া থাকে সেটা লিখতে হবে, এবং আবেদনকারীর বাসস্থান, গ্রাম পঞ্চায়েতের নাম, এসবগুলো তোমাদের লিখতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের এই নোটিশটি আমি তোমাদের এই ভিডিও ডেসক্রিপশানেও দিয়ে দেবো, বা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি নোটিশটি ডাউনলোড করে নিতে পারবে। এবং ফর্ম ফিল আপের আগে তোমরা একবার এই নোটিশটা একটু পড়ে নেবে, তাহলে তোমরা আরও ভালো বুঝতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে যারা পশ্চিম বর্ধমান তোমার পশ্চিম বর্ধমানের জামুরিয়া থেকে বা পশ্চিম বর্ধমান জেলা থেকে দেখছো। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.